আপনাকে বলছি, দুর্দান্ত সব স্বপ্ন আছে, কিন্তু কোথা থেকে ঠিক শুরু করবেন সেটা আপনি বুঝতে পারছেন না, জানেন না। আপনি আপনার জীবনে নিজেকে সফল হিসেবে দেখতে চান এবং প্রতিদিন ভাবেন যে একদিন ঠিকই কিছু করবেন, কিন্তু দুঃখের বিষয় সেই একদিনটা আর আসে না। কেন? কেন আপনি প্রতিদিন একই জায়গায় আটকে থাকবেন? শুধু ভাববেন কিন্তু কাজ করবেন না, আপনি এগুবেন না। ওয়াই? The success blueprint একটি বই, যে বই আপনাকে শেখাবে কিভাবে সফল মানুষেরা ভাবে, সময়কে কিভাবে ব্যবহার করে, কিভাবে লক্ষ্যকে তৈরি করে এবং সেই লক্ষ্যকে পূরণের জন্য প্রতিদিন অনবরত কাজ করে যায়, লেগে থাকে, ছোট ছোট পদক্ষেপ নেয়। এই বই আপনাকে দিবে সময় ব্যবস্থাপনার কৌশল, লক্ষ্য নির্ধারণের পদ্ধতি, আলসেমি কাটানোর কৌশল, নিজের দক্ষতা গড়ার ছক, আত্মবিশ্বাস তৈরি করার উপায় এবং সবচেয়ে বড় কথা, নিজেকে চেনার রাস্তা, নিজের পোটেনশিয়াল ব্যবহার করার রোডম্যাপ। সফলতা আপনার দ্বারাও সম্ভব, শুধু দরকার একটু গাইডলাইন। The success blueprint এই বইটি আপনাকে দেখাবে সেই পথ, আপনাকে বলে দিবে কিভাবে সেই পথে চলবেন, আপনাকে বলে দিবে কিভাবে আপনি সাফল্যের চূড়ায় পৌঁছাবেন। এটি শুধু একটি বই নয়, এটি হচ্ছে আপনার স্বপ্ন পূরণের, আপনার জীবন পরিবর্তনের হাতিয়ার। সো নিজেকে আর আটকে রাখবেন না, নিজের জীবনের ডিজাইন নিজেই করুন। The success ব্লুপ্রিন্টের পৃষ্ঠায় পৃষ্ঠায়।